খ্রিস্টাব্দ, খ্রিস্টপূর্বাব্দ এবং বঙ্গাব্দ কি? তিনটি ভিন্ন অর্থাৎ আলাদা বর্ষপঞ্জি। বর্ষপঞ্জির ইংরাজি প্রতিশব্দ ক্যালেন্ডার। পঞ্জিকা নামে এটি পরিচিত। এটি একটি নির্দিষ্ট সময় পরপর তারিখ, ঘটনাবলী সাজানোর একটি তালিকা বা সারণী। এটি সাধারণত বছর, মাস, সপ্তাহ এবং দিনের হিসাব রাখার জন্য ব্যবহৃত হয়। খ্রিস্টাব্দ যীশুখ্রিস্টের জন্মের জন্ম থেকে গণনা করা হয়, যেখানে এক খ্রিস্টাব্দ থেকে বর্তমান সাল পর্যন্ত ধরা হয়। অর্থাৎ বর্তমানে দু হাজার পঁচিশ সাল মানে যীশুখ্রিস্টের জন্মের দু হাজার পঁচিশ বছর পর। খ্রিস্টপূর্বাব্দ যীশুখ্রিস্টের জন্মের আগে পর্যন্ত সময়কাল নির্দেশ করে। সংখ্যা যত বাড়ে সময় তত পিছনের দিকে যায়। যেমন একশো খ্রিস্টপূর্বাব্দ মানে যীশুখ্রিস্টের জন্মের একশো বছর আগে। বঙ্গাব্দ অর্থাৎ বাংলা সন, যা বাংলা বর্ষ দিয়ে শুরু হয়। এটি মূলত শশাঙ্ক রাজা কর্তৃক প্রবর্তিত এবং মুঘল সম্রাট আকবর এর সময়কালে আকবরের সময়কালে এর পুনর্গঠন অর্থাৎ সংস্কার করা হয়। এটি মূলত প্রাচীন ভারতীয় শকাব্দ থেকে উদ্ভূত এবং বঙ্গাব্দ পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষের দিনে থেকে শুরু হয়। বাংলা সন সাধারণত গ্রেগরীয় বর্ষপঞ্জির থেকে পাঁচশো তিরানব্বই বা পাঁচশো চুরানব্বই বছর কম হয়। অর্থাৎ বাংলা সন শুরু হয় পাঁচশো তিরানব্বই বা পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দ থেকে, যা মূলত মুঘল সম্রাট আকবরের সময়কাল থেকে প্রচলিত। বঙ্গাব্দ বাংলা ভাষাভাষী অঞ্চলের নিজস্ব বর্ষপঞ্জি।